পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার সিদ্ধা বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। ষোলো নম্বর জাতীয় সড়কে খড়গপুরগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা এক চা দোকানে ধাক্কা মারে। দুর্ঘটনার ধাক্কায় দোকানটি ভেঙে পড়ে, পাশাপাশি পাশের আরও কয়েকটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়। প্রাথমিক রিপোর্টে জানা গেছে, এই দুর্ঘটনায় অন্তত দুই জনের মৃত্যু হয়েছে। তবে এখনও অনেক মানুষ চাপা পড়ে রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। হতাহতের সম্ভাবনা বাড়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার কারণে জাতীয় সড়কটি সম্পূর্ণরূপে অবরুদ্ধ হয়ে পড়ে, ফলে যাতায়াতের বিশাল জটলা সৃষ্টি হয়। স্থানীয় প্রশাসন এবং উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালানো শুরু করেছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। আহতদের হাসপাতালে দ্রুত ভর্তি করা হচ্ছে। দুর্ঘটনার প্রকৃত কারণ জানার জন্য তদন্ত শুরু হয়েছে। পাঁশকুড়া থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।